হামজা, কি সুন্দর ঝগড়া লেগে গেল। ও ও ওই বাইরে বাইরে একটা বাড়ি মেরে দাও, অনেক সুন্দর ঝগড়া হচ্ছে। এই ঝগড়াই তো আমরা চাই। হাতে একটা ছুরি থাকলে আর একটু ভালো হয়, একটা গলা বসে কোপ দিলে আর একটু ভালো হয়। কি সুন্দর ঝগড়া আপনি। ও হো, ওর মাইরে হেলা।
আইফোন
আইফোন, ও হো, দেখো দেখো কি সুন্দর, দেখ কি সুন্দর সুন্দর একটা উপহার বাইরে।
এখন আছে।
হ্যাঁ অর্থাৎ গাইস, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। Two by double seven channel থেকে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করছি। এই টুর্নামেন্টে একটা পুরস্কার হিসেবে থাকছে এই ওপো মোবাইল। তো এই টুর্নামেন্টে কেমন হয় আপনারা সকলেই দেখেন। ওহো, আমাদের সাউন্ড ডাউন কি পয়েন্টটা মারলো। ওই সাউন্ডে ফেলা গুর। এখন পয়েন্ট ওয়ান ওয়ান আমাদের সাউন্ড ডাউন ম্যানেল হাই ওয়ান নিচে। শাওনের দল নেবরা কিছু নির্ভর নাই। ওই যে ওই দলে জর্দা ম্যানের নেবরা আছে, জর্দা ম্যান আসছে ইন্দোনেশিয়া থেকে, আর সাউন্ড ডাউন আছে ভারত থেকে।
দেখো মারতেছি।
ও ইয়াসিন, ইয়াসিন কি সুন্দর একটা ডাউন মারবে গেল ওই নেবরা। সাউন্ড ডাউন কি একটা ডাউন মিস করলো, আবার কি অ্যাটিটিউড দেখায় সাউন্ড ডাউন। ও হো রে হামজা, হামজা সাউন্ড করলো। ও হো, কি ডাউন ডাই মারলো।
নুরুর মতো কথা কয় দেখে তো রাগ ধরে।
ও ওর অ্যাটিটিউড ভালো। এটা এই যে এটা এই সাউন্ড ডাউন সেন্দা করে মাইরা দিছে এটার ভিতর দিয়ে। এখন আমাদের জর্দাম্যান মারবে সাপ। ওহো, সাউন্ড ডাউনের দলে এটা কি করলো ভারতীয় প্লেয়ার। ওহো,
তালি ওর হাতে খেলবে তাই না?
সাউন্ড ছোটবেলা থাকতো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া থেকে এসে পড়েছে মালয়েশিয়া। ও সাউন্ড ডাউন কি সুন্দর শট,
ওরা আচ্ছা এই কথাটাই, ওরা আচ্ছা এই কথাটাই।
কি সুন্দর লড়াই চলছে। ও আমাদের সাউন্ড ডাউনের সাপ, ওহো কি সাপটা না নিল।
মার এখন যদি করিস না।
আমাদের প্রথম ফার্স্ট ম্যান সাপ করছে,
এই যে টু টু টু
সেরা খেলা। কি সুন্দর পয়েন্ট গুনছে এখানে। কিছু কাইজা লাগলে একটু ভালো হয়, একটু বাইরে বাইরের পর্যায়ে গেলে আর একটু ভালো হয়।
থ্রি।
এই যে আমাদের সাউন্ড ডাউন ভাইরাল ম্যানের থ্রি পয়েন্ট,
আর ভালো করে খেল, এত গঞ্জাম করিস না।
সাপ শেষ হয়ে গেছে। এখন আমাদের ডাউন ম্যান কি সুন্দর খুশি। ওহো হামজা সাউন্ড ডাউন, ওই সাউন্ড ডাউন স্পেস দেখাইস, ওই স্পেস।
হ্যালো দাও।
ও জর্দা ম্যান কি করে দিল। এই যে আমাদের স্পেস দেখাবে বিদেশি প্লেয়ার ভারত, ভারত ওই স্পেস দেখা।
তুই ভালো করে জিতল লাগবো। এই
ও শাওন ডাউন
এখন কিন্তু দিমু।
মারবি তা মারবি তা
ঠিক পরে
এই খারাপ।
আমার সাপ আছে।
ইয়াসিন শাওন, ও হো হামজা, ও শাওন কুইয়া, ও হো
Seven
seven.
seven one two three four five seven
এখন এখন মনে হয় শাওন বাইরে বের যাবো ব্যাট দিয়ে। সেরা ঝগড়া হচ্ছে। ও হো ওর গার বসে একটা বাইর দেবো, তুমি ওর গার বসে একটা বাইর দাও।
ভিডিও দিকে আছে।
seven
video repeat কর, ভিডিও দেখুম আমরা,
video বন্ধ করে পাঁচশো
হ্যাঁ রিপ্লাই করা হবে, হ্যাঁ ভিডিওতে দেখবে। ভিডিও ক্যামেরা কি তোমার বাপের? ও যাও যাও, এখন ভিডিও বন্ধ করা যাবে না, এটা লাইভ চলছে, যাও।
ভিডিও দেখুম আমরা।
four five seven
তুই
seven
ওই ভিডিও না তোরা কাইতে পারবি।
কাই যাইতে করবে কইতেছি। ও আমাদের জর্দাম্যান সাফ করছে। এখান কি বাইরে পড়ছে না ভিতরে পড়ছে আমি খেয়াল করি না। আমাদের শাওন ম্যান ডাউন ম্যান। এখন জর্দাম্যানের চাপ আমাদের ইয়াসিন কি করে দেখা যাক। ও হয় ইয়াসিন কি সুন্দর করে সাপটা কাটা করে দিল। এখন আমাদের কার সাপ জানি না, ওই যে ওর সাপ। এই যে এখন কি সুন্দর করে সাপ করে দিল। জর্দাম্যান শাওন ডাউন। ও
ওই না কিছু জানি না, কিছু না সাবকাটা
কারা এখন আমাদের ইয়াসিন সাপ করতে চলেছে। আর এই দলের ডিঠারামি করতে সাপ দেওয়া হবে না, কাজে লাগছে। তুমি যাই ওর গার বইছে একটা বাড়ি মেরে দাও।
আমরা ভিন্ন যে আমরা ডিম মেরে
ও হো সেরা সেরা কাজে লাগতেছে। আমাদের প্লেয়ার ম্যাচ থেকে উঠে উঠে যাইতেছে যাইতেছে আমাদের সেরা বাইরে ম্যান। ও ও কি সুন্দর ঝগড়া লেগে গেছে এখানে। আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেন। অনেক সুন্দর ঝগড়া লেগেছে। আমাদের শাওন ডাউন ম্যান সাপ করলো। আমাদের ডাউন ম্যান কি করলো, কিছু করে পারলো না, নেবরা হয়ে গেছে নরের বান্না। ওই জয় দলে শাওন ডাউনের দলে খালি ঝগড়া হইতেছে।
বাহ ওর নুন
শাওন সেরা ঝগড়া করে একদম ঠেটা। ও শাওন কি সুন্দর ডাউন মেরে দেয় আমাদের নিলয়, নিলয় নিলয় কি সুন্দর ডাউন মেরে দিল। এইট নাইন টেন কি বলে এগুলা।
সামনে খেলা নাই, পিছে খেলা।
ও আমাদের শাওন ডাউন, ও নেটে বেজে গেল বল, আর ওদের এলি হয়ে গেল। সেরা খেলা হচ্ছে। ও আমাদের শাওন ডাউন কি বলে, ওরা বলে এখন থেকে ঠেটাবানি করবো। শাওন যদি ঠেটাবানি শুরু করে তাহলে তো খেলাই বন্ধ হয়ে যাবে। ওই যে আবার বলে ব্যাট ফেঁকে দিব। ওর আরেক নাম গেদা। দেখতে পাচ্ছেন আমাদের শাওনের মাথা অনেকটাই গরম। ওহো কি সুন্দর গালি মারলো। ওই যে ব্যাট বলে ফেঁকে দিব, কি কর, ব্যাটটা ফেঁকে দাও। ওই যে ওই দেখো কি সুন্দর, ওহো কি সুন্দর ঝগড়া, সেরা ঝগড়া হচ্ছে। এইরকম ঝগড়াই তো আমরা চাই। দু একটা জুতো তো বাড়ি দিলে আর একটু ভালো হয়। ওহো কি সুন্দর আমাদের জর্দাম্যান। ও সাপটা কাটা হয়ে গেল, ইয়াসিন সাপটা নিল। ও কি সাপটাই না করলো, এখন আবার ইয়াসিন সাপ করতেছে। হামজা, হামজা থেকে ইয়াসিন, ইয়াসিন থেকে জর্দাম্যান পয়েন্ট খেয়ে গেল, ওদের নাইন হয়ে গেল। আপনাদের কত হয়েছে? ওই যে ওকে বেলি, ওকে নাইন, কতক্ষণ পর বেল হয়ে যাবে। ও হো কি মারটাই না দিল আমাদের জর্দাম্যান, এত পাওয়ারে মেরেছে, ডাইরেক্ট এই জায়গায় এসে পড়েছে গুর ভিতরে। জর্দা, জর্দা ম্যান, ইয়াসিন, হামজা, হামজা ইয়াসিন, শাওন ডাউন। ও হো জর্দা ম্যান কি মারলো, আপনার অনুভূতি কি? ইস কি সুন্দর অনুভূতি, আহা হারতে পারে না। শাওন, শাওন থেকে ডাউন, ডাউন থেকে আবার আরেকটা ডাউন। ও কি ডাউনটাই মারলো ভিতরে। আমাদের শাওন যা বলবে তাই সত্য, কারণ ওর সাথে ঠেটা মানি করে কেউ পারবে না। হামজা, ও হো আপনাদের কত একটু বললে ভালো হয়।
বেলি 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 বেলি
ওই যে ওদের বেলি, একটু পরে ওদের বানায় দিব বেল। ওহো আমাদের জর্দা ম্যান গেম খেয়ে গেল, এলি বেলি টেলি হয়ে গেছে। আমাদের জর্দা ম্যান হেরে যাচ্ছে, অনেকটা দুঃখের বিষয়। হামজা, হামজা কি সুন্দর ঝগড়া লেগে গেল। ও হো ওই বাইরে বাইরে একটা বাড়ি মেরে দাও, অনেক সুন্দর ঝগড়া হচ্ছে। এই ঝগড়াই তো আমরা চাই। হাতে একটা ছুরি থাকলে আর একটু ভালো হয়, একটা গলা বইসা কোপ দিলে আর একটু ভালো হয়। কি সুন্দর ঝগড়া আপনি। ও হো ওর মাইরে হেলা, ওই তো তোর মাইরে হালাইবো, সমস্যা নাই। লেগে গিয়েছে দেখতে পাচ্ছেন, একটু পরে মনে হচ্ছে যে বাইরে বাইরে লাগবো। আপনারা খেলা শুরু করলে ভালো হয়।
আমাদের পুরস্কার হিসেবে আছে একটা মোবাইল গেম বল। ওই হ, আমাদের শাওন যা বলবে তাই ঠিক। শাওন যদি জিতে যায় তাহলে বিশ্ব জিতে যাবে। আমাদের ওদের গেম বল হয়ে যাবে এখন, এখন পড়লেই গেম। কি সুন্দর করে গুনছে, দেখতে পাচ্ছেন দু দলের মানুষ গুনাগুনি করছে। তারা অঙ্কে মনে হয় ছোটবেলায় অনেকটা ভালো ছিল। এত বড় একটা ঝগড়া লেগে গেল, তাও আপনারা সাবস্ক্রাইব করতে পারলেন না। এরকম একটা ঝগড়া আপনারা মনে হয় জীবনে দেখেন নাই।
গেম বল হইছে না?
ওহো, আমাদের শাওন স্যারের মাথাটা অনেকটাই গরম। এরকম গরমই তো আমরা চাই, কারণ ও এই শীতের ভিতরে গরমে আগুন ধরিয়ে দিবে। ওহো, কি কি সুন্দর ঝগড়াটা নেন।
কিছু কইলি কপাল
কিছু কইলি ক, কি বলে আবার কয় কোন দাইছে। ওহো,
আমি তেলে লেন্স সাফ করুম না।
ওই যে আবার জিগায় আমাদের এই ভাইরাল ম্যান যদি জিগায় তাহলে কি কেমন হয়। ও জর্দা ম্যান তো পারেই না। আমাদের শাওনের গেম বল হতে চলেছে কার ছাপ।
আমাকে গেম বল তাই ইরে তাই
ও ও ও নয় শাওন তো টেলি খেলে।
টেলি ভাই তোর ক্যামেরা ভেঙে গেছে, ক্যামেরা দেখ ভেঙে গেছে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাসি মারছে।
আমাকে দে না,
ওরা বলে খেলবে না, কি বলে সব।
আমাকে দিছে না।
আবার ঝগড়া করতে চলেছে। কি সুন্দর ঝগড়া। ও হো, কেন বাইরে বাইরে হয় না?
আরে দোনা আছে না।
ওই শাওন, ওই শাওন, তুই সামনে আইলে ভালো হয়।
হুম বাহ,
ও কি সুন্দর, ও গেম বল। এই যেমন গেম বল, আমাদের শাওনের গেম বল। এইরকম মুহূর্তই তো আমরা চেয়েছিলাম, কারণ আমাদের শাওন জিতলেই পুরো বাংলাদেশ জিতে যাবে, আর বাংলাদেশ জিতলে আমাদের শাওন জিতে যাবে। কি সুন্দর ঝগড়া। একটা যদি চাপা পয়সা বাড়ি দেওয়া গেত তাহলে আর একটু জমতো। এত সুন্দর ঝগড়ায় মনে হচ্ছে আমাদের শাওন ডাউনের মাথা পুরাই হিট, হিটে আগুন জ্বলছে, কারণ তার মাথাটা ভিতরেই গোবর। ওহো, আমাদের শাওন ডাউন কি কুয়ে মাইক ডাইনা দিতেছে। ডাউন ইয়াসিন, ও জিতে গেছে গেম, ও জিতে গেছে। তো গাইস আমাদের বিজয় দলটা পেয়ে গেছে। এই বিজয় দলকে আমরা এখন গিফট দিব। এই গিফটে ওপো এ সেভেন্টি প্রো আছে এটার ভিতরে। তোমরা কি এই গিফট পেয়ে অনেকটা খুশি? তাহলে এটাকে একটু চুমা মারো, তুমি এটা মারো। এটা আমি স্যাপ দিয়ে পুষছিলাম, ময়লা পড়ছিল দেখ। তো এখন তোমরা তোমরা
খেতা বানি করছে গাইস ওরা, তাও
গিফটটা আমার নিজের হাতে, এই যে ক্যামেরা দেখা, এই দেখো তোমরা কি চাও?
মাইকার কোন কথা কও নাই। আইফোন
আইফোন। ও হো, দেখো দেখো কি সুন্দর, দেখ কি সুন্দর সুন্দর একটা উপহার বাইরে দিছে।
এখন আছে।
ও হো, ওপো এ সেভেন্টি প্রো, তোমরা কি খেতে চলেছো? তো এরকম আরো এত বড় বড় আইফোন গিভওয়ে ভিডিও যদি আপনারা দেখতে চান, এখনই আপনারা সকলে মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।